শুভ দুপুর বন্ধুরা। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিও করিনি কেন, তোমাদের এর আগে ভিডিওতে তোমাদের বলেছি আমার শরীরটা সেরকম একটা ভালো ছিল না। এই যে দুপুরের দিক থেকে একটু শরীরটা ভালো হয়েছে আজকে, তো যখন ভিডিও করলাম তার আগে কিন্তু আমার শরীরটা খুব খারাপই ছিল। তো দুই দিন ধরে ভিডিও তো ছাড়তে পারছিলাম না, গলার ভয়েস দিতে পারছিলাম না, আর এমনিতে মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরেছে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে পরীক্ষা দিতে গেল, ওর আবার দুটো থেকে পরীক্ষা শুরু। ওই যে আগেই যায়, টোটো মোটো ঠিক মতন পাবে না, টোটো কিন্তু গেলেই পাওয়া যায়, তো মেয়ে একটু আগে গিয়ে বসে থাকে। আর বন্ধুরা, তো রান্না বান্না করবো, রান্না বান্নাটাই বেশি শেয়ার করেছি। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে যারা জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ধরো আমি ভিডিও দিই, মাঝে সাঝে শরীর টরীর খারাপ হয়ে গেলে তখন তাও দিই, সেটা এক মানে যখন একদম পারি না তখনই বন্ধ করি। আর এদিকে দেখো আমি কিন্তু থোরটা বানিয়ে রেখেছি, সব তরকারি ধুয়ে ঠুয়ে, তো ধরো স্নান করার আগেই কিন্তু আমি ধুয়ে ঠুয়ে তারপরে স্নান করেছি, আগে তরকারি বানিয়ে রেখেছিলাম। তো এই যে থোড়ে কিন্তু লবণ মাখানো হয়নি, আর এখন আমি থোরটাতে লবণ মাখিয়ে নিলাম। এই যে থোর ভাজাতে না একটু লবণ মাখিয়ে রাখলে থোরটা একদম মজে যায়, আর নাহলে কিন্তু ওই যে থোর কিন্তু একটু শক্ত শক্ত তো অন্যরকম থাকে, আর একটু থোর মা লবণ মাখিয়ে নিলে থোর ভাজাটা সুন্দর হয়। আমরা চাল কুমড়ো ভাজাই হোক, লাউ ভাজাই হোক, মানে যাই ছেঁকচি করি না কেন একটু লবণটা মাখিয়ে রাখি আগে। ঝিঙেতেও কিন্তু লবণ মাখিয়ে রাখি। আর এই দেখো আমি কিন্তু শুকনো লঙ্কা, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি থোরটাকে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করছি। তো থোরটা আমি কালকে নিয়েছিলাম, তো কালকে তো আমি রান্না করা হয়েছিল না, আর আমার কিন্তু মনেও নেই যে থোরটা আমি নিয়েছিলাম। তো দেখো মনে থাকলে কিন্তু আমি কলমির শাক আনতাম না। তো একটা কলমির শাক নিয়ে এসেছি। তো কলমির শাকটা না ফুল একদম এত ভর্তি ফুলের ইয়ে এসে তো পাতা নিতে নিতে না একদম একটুখানি হয়েছে। তো দেখো আজকে কিন্তু আমার পদে পদে রান্না হয়ে গেছে। এই যে থোর ভাজা বানিয়েছি, থোর ভাজলাম, কলমির শাক ভেজেছি, তার মধ্যে চোচা টোচা সব বানিয়ে নিয়েছি জানো তো। আর বাড়ির পার থেকে সকালবেলা মাছ নিয়েছি, ভোলা মাছ। তো মাছ কিন্তু অনেক দিন হয়ে গেল বাড়িতে মাছ টাছ নেওয়াই হয় না, তো এবার একটু বেশি দেরি হয়ে গেছে। তো এবারটা আমার এদিক ওদিক যেতে মানে মানে ভাড়া পুরো এদিক ওদিকে আমার পয়সাটা বিশাল খরচা হয়ে গেছে। তো আমার সংসারটা মানে এই কয়টা দিন আমার চালাতে হবে, আমার হাতের অবস্থা এমন হয়ে গেছে না, মানে মানে খুব ইয়ে হয়ে গেছে। তো এই যে মাছ মেয়েরা কিন্তু কালকে দেখো না বিয়েবাড়িতে মাংস খেয়ে এসছে, তবু কিন্তু ওরা মাংসের জন্য বায়না করছে জানো। তো এই যে ওর মাংসও কিন্তু ওর বাবা এসেছিলো তখনই আনা হয়েছে। আমি বলছি দাঁড়া বাবা নিয়ে আসবো। তো ওই যে যেতে পারিনি, নাহলে একটু মাংস নিয়ে এসে দিতাম। আর আজকে এই যে ভোলা মাছটা কিন্তু খুব ভালো হয়েছে, সর্ষে বাটা করেছিলাম তো, তো ধনে পাতা আমার ঘরেই ছিল। আর এই যে টমেটো আনতে কিন্তু ভুলে গেছি, তো আমার ঘরের থেকে সস ছিল জানো তো বন্ধুরা, সসটাই দিয়ে দিয়েছি। ওহ পেটে ব্যথা করছে কি। তো দেখো আমি এই যে থোর থোর ভাজতে ভাজতেই কিন্তু আমি সর্ষে লঙ্কাটা বাটছি। তো এই যে লঙ্কা কিন্তু অনেকটা দিয়ে দিয়েছি, তো দশ বারোখানা লঙ্কা দিয়েছি। আর আমার কিন্তু সর্ষে বাটাটা বেশ ঝাল ঝাল একটু হয়েছিল, কেন সর্ষেরও ঝাল লঙ্কারও ঝাল, আবার সর্ষের তেল দিয়ে করেছি। কেননা রান্নাতে ধরো সাদা তেল দিয়ে করি, কিন্তু সর্ষের তেলের স্বাদটা একটু আলাদাই হয়। আর দুই উনুনে দেরি করে বসিয়েছি বলে কিন্তু দুই উনুনে দুটো বসিয়েছি, কিন্তু রান্না আমার একদম তাড়াতাড়ি হয়ে গেছে। আমার ধরো দেড়টা পৌনে দুটোর আগে রান্না আমার হয়ে গেছে। তো আমি তো রান্না অনেক দেরি করেই বসিয়েছি। আর ধরো রান্না কিন্তু বেশি বানালেও কেন একটু একটু করেই সব রান্না করেছি। আর দিদি ভাইরা ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো। আর এদিকে দেখো আমি পাটাটা কিন্তু কলপারে নিয়ে এসেছি ধোয়ার জন্যে। তো প্রথমে যখন পাটাটা ধুলাম, পাটা কিন্তু আমার ধোয়াই থাকে, আমি যাই বাটি বুটি না কেন সঙ্গে সঙ্গে পাটা ধুয়ে রাখি। আবার ধরো মশলা বাটতে হলে একটু ধুয়ে নিতে হয়, কেন বাইরে থাকে, ঘরে থাকলেও ধুতে হয়, আর আমার তো বাইরেই পড়ে থাকে। তো আমার মেয়ে আবার লঙ্কা বেটেছিল কদবেল মাখা খাওয়ার জন্য, সেই ঝালগুলো লেগেছিলো, ডলে ডলে তুলতে হলো জানো কদ লঙ্কার চোচাগুলো। তা অনেক কয়দিন হলো বাটি না, এখন ধরো আদা রসুনটা না বেশি তো আমি আদা কুচানি দিয়ে দিই, কুচিয়ে ইয়ে করে নিয়ে একদম রেড করে নিই, তো ওই জন্য আর অত ইয়ে হয় না, নাহলে তো আগে বাটতেই হতো। আর এদিকে দেখো আমার কিন্তু এদিকে ভাজাভুজিগুলো হয়ে গেছে। আমি এই যে মাছ ভাজছি, আর গুনে কিন্তু সাতখানা মাছ নিয়েছি, বলেছিলাম ছটা দিতে, তো তিনশো মাছ নিয়েছি, তো সাতখানা হয়ে গেছে। তো এই যে এইগুলো কিন্তু পোয়া ভোলা মাছ, আর ভোলা মাছ কিন্তু ভালোই লাগে খেতে। তো ভোলা মাছটা এখন সেরকম খাওয়াই হয় না, কেন বাড়ির পরে সেরকম একটা আসে না, ওই জন্য ভোলা মাছটা কমই খাওয়া হয়।
আর এ দেখো আমার কিন্তু এদিকে মাছ ভাজা হয়ে যাচ্ছে। তো মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজছি না, একটু হালকাই ভাজছি, কারণ সর্ষে বাটা মাছ না আমি কড়া করে ভাজি না।
ওখানে গিয়ে দেখাবো।
আর এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি মাথার যে কাটা কোটাগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে রেখে দিয়েছি।
আমি তো স্টার্ট করি।
আর সর্ষের মধ্যে আমি কাঁচা সর্ষের তেল দিয়েছি বলে সর্ষেতে কম তেল দিই, ওখানে ধরো যা তেল ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম। কেন সর্ষে বাটাতে কিন্তু আমি কাঁচা সর্ষের তেল দিই, সেটা কিন্তু খেতে বেশি স্বাদ লাগে। আর এই দেখো আমি কিন্তু সর্ষে দিয়েই জল দিয়ে দিলাম, আর সাথে সাথে মাছগুলোও দিয়ে দিলাম। আর এদিকে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি, ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো ধনে পাতা যা ছিল সবগুলোই দিয়ে দিয়েছি। তো ধনে পাতা খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ধনে পাতা তো আর সর্ষে খেলাম ধরো, সর্ষেটা না খেলেই আমার ভালো ছিল, কিন্তু সর্ষে আমরা কমই খাই, তোমরা দেখোই আমি সর্ষেটা খুবই কম খাই, কিন্তু খাওয়া একদমই উচিত না জানো তো। আমার তো মানে গ্যাসে আমার এই যে এদিকে মাথা ধরেছে, তাও আবার এই যে ভাবলাম একবার আলু বেগুন দিয়ে করবো, আবার যা বেগুনের দাম না সত্যি ভয় করে একটা বেগুন আনতে গেলে। আর একটু ইচ্ছাও হয় মাঝে সাঝে সর্ষে দিয়ে খেতে, ভোলা মাছটা যাই হোক ঝোল টোল অতটা ভালো লাগে না, একটু সর্ষে বাটাই ভালো লাগে খেতে। তো আমরা সর্ষে বাটা খাইও না ওই জন্যে। তো দেখো আমি কিন্তু সসটা দিয়ে দিয়েছি, আর এই তো ফুটলে বারে কিন্তু নামিয়ে নেব, আর একটু শুকাবো। তো কিন্তু সত্যিই মাছটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর মেয়েরা কিন্তু ভোলা মাছটা ভালোই খায়, ওরা কিন্তু ওই যে ভোলা মাছটা ওরা খুব ভালো খায়, কিন্তু এই ছোটো মাছটা খেতে চায় না, বড়টা খায় ছোটোটা খেতে চায় না। আর ভোলা মাছে কিন্তু সব সময়ের জন্য একটু লবণ কম দিতে হয়, কেন ভোলা মাছের মধ্যে লবণ থাকে। এর আগে না অনেক দিন আগে তো ভোলা মাছের মধ্যে একবার লবণ যেরকম সব মাছে দিই সেরকম দিয়ে দিয়েছিলাম, মাছে মানে খাওয়া যায় না জানো, ওই যে মাছের মধ্যে লবণ দেওয়া থাকে। আর এদিকে সর্ষেটা হচ্ছে মাছে, আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে গেলাম। আমি এই যে রান্না বসিয়ে কিন্তু আমি এই যে বাসন কোসন ধুয়ে নিই, পরে যে কড়াইটা থাকে ওইটা ধুই, ওই একবারে বাসন ধুতে আমার খুব অসুবিধা হয়ে যায়, তোমাদেরকে তো বলি। আর এদিকে দেখো হয়ে গেছে, তো যেরকম দেখা যাচ্ছে তার থেকে কিন্তু সুন্দর হয়েছে। তো মোবাইলে ছবি ভিডিওতে ছবিটা অত সুন্দর আসছে না, কিন্তু আরও সুন্দর লাগছিল দেখতে জানো তো। তাও তো ধরো লাইট জ্বালিয়ে করতে হয়, অন্ধকার হয় জানো তো। আগে না এখানে মানে আরও আলো হতো, কিন্তু ওই যে নারকেল গাছের পাতাতে এত ভরে গেছে না, তো গাছ ঝোলানির লোকই পাচ্ছি না জানো তো, মানে এত অসুবিধা হচ্ছে না, রান্নার জায়গায় প্রায় সময় আলো জ্বালিয়েই রান্না করতে হচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, তো বড় মেয়েকেও ভাত দিয়ে দিব, আর আমিও কিন্তু খেয়ে নেবো। তো দেখো মাছের সর্ষে বাটাটা খুব সুন্দর হয়েছে, আর পদে পদে রান্না করে নিয়েছি, বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ছোটো মেয়েকে আনতে এসেছি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর আমার সকল বন্ধুদেরকে জানাই, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই, একটা সাবস্ক্রাইব, মন চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা।